রহমতের নবী কেমন নবী যে তেষট্টি বছর হায়াতে একটা মিথ্যা কথা, কোনদিন কাউকে একটা গালি, হাজারো গালি নবীকে দেওয়া হয়েছে, নবী একটা গালির জবাবও দেন নাই। এমনকি রহমতের নবী কোনদিন দুটো চোখ খুলে গরম ভাবে কারো দিকে তাকান নাই। কেমন নবী! এই জন্যই নবীকে দেখার জন্য গর্তের পিপিলিকা পর্যন্ত আরজি পেশ করে, হে আল্লাহ, রহমতের নবীর একটা নজর দেখার সুযোগ করে দাও। গর্তের সাপ অপেক্ষা করে নবীর এক নজর দেখবে। রহমতের নবী রাস্তা দিয়া যখন চলতেন, দুপার্শ্বের গাছগুলো নত হয়ে নবীরে সালাম দিত। সুবহানাল্লাহ আসে না? সারাদিন বিড়ি টানো, সুবহানাল্লাহ বলবা কেমনে? যেই গীবত গালাগালি জবানে করো, মিথ্যা কথা বলো, ওই জবানে সুবহানাল্লাহ কেমনে আসবে? আল্লাহ হেদায়াত দান করুন। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন, আমি মানুষ আর জিন ইবাদতের জন্য আমি বানাইলাম। তুমি চাকরি করো ইবাদত, ব্যবসা করো ইবাদত, খানা খাও ইবাদত, তুমি ঘুমাও ইবাদত, নবীর আদর্শ মেনে তুমি ঘুমাও ইবাদত, ঘুমও হবে সওয়াবও হবে। জুতা আপনারা পরেননি? আমিও পরি, তবে নবীর আদর্শ মতো পরবেন ইবাদত। আপনি তো জুতা পরেন, আমিও পরি। নবীর আদর্শটা ফলো করে পড়লেই হয়, কোনো কষ্টের কিছু না। রহমতের নবী বলেন, ডান জুতায় ডান পা আগে ঢুকাও, এরপরে বাম পা বাম জুতায় ঢুকাও। দুই জুতার কোন পা আগে ঢুকবে? নবীর আদর্শ, দোনো পায়ে জুতা ঢুকাইয়া দোনো পাও লেভেল পজিশনে দাঁড় করাও। এরপরে যখন তুমি আবার কদম দিবা, ডান পা দিয়া কদম শুরু করো, সুন্নত। এটাই নবীর আদর্শ। তোমার কদম দেওয়াটা ইবাদত হয়ে গেল। রাস্তা দিয়া যখন তুমি চলবা, রাস্তার ডান দিক দিয়ে তুমি চলো, নবীর আদর্শ। নজরটা নিচে দিয়ে রাখো, নবীর সুন্নত। এটা কষ্টের কিছু? হ্যাঁ, পানির পিপাসা লাগছে, আপনিও পানি পান করবেন, আমিও করব। এবাদত বানায় করেন, সওয়াবও হবে, পিপাসাও মিটবে। কিন্তু আপনি তো এবাদত বুঝেনই না। পানি দেখা মাত্র আপনার বাম হাত দ্রুত চলে গেছে, বোতলটা ধইরা ডান হাত দিয়া মুখাটা খুইলা বাম হাত দিয়া টান দিলেন, এক টানে আধা লিটার নাই। আমি ওই পানিটা আমি যখন পান করি, ভুলেও বাম হাত যায় না, দ্রুত ডান হাত চলে গেল। বাম হাত দিয়া মুখাটা খুইলা বোতলের পানিটা আমিও মুখে নিলাম, আধা লিটার পানি আমিও টানছি, তবে তিনটা ধাপে টান দিছি, তিন শ্বাসে। রসুলের সুন্নত এবাদাত হয়ে গেল, সওয়াবও পেয়ে গেলাম। বয়ানের পরে বাড়ি যাবেন, আমিও বাসায় যাব। আপনারা ঘরে গিয়া মোটামুটি যারা একটু মানের তারা ফ্রেশ হবে, যাগো মান নাই ওরা কাইত হয়ে ভইরা ঘুমায় যাবে। ফ্রেশ হবেন, আমিও ফ্রেশ হব। ফ্রেশ হওয়া মানে আপনি হাত ধুইবেন, চেহারাটা ধুইবেন, পা ধুইবেন, আমিও তাই করব। তবে আমি চেহারাটা পুরা অংশ ধুইব, হাতের কনু পর্যন্ত ধুইব, পায়ের গিরা পর্যন্ত ধুব। আমারটা অজু হয়ে যাবে, এবাদাত হবে, সওয়াব হবে। আপনার ফ্রেশ হবে ঠিক, এবাদাত হবে না। কারণ নবীর আদর্শ ছাড়া নামাজ পড়লেও নামাজ এবাদাত হবে না। একজনে মাগরিবের নামাজে দাঁড়াইয়া তিন রাকাত পড়তে গিয়া শেষের রাকাতে চিন্তা করলো, বেজোর রাইখা লাভ কি, আল্লাহরে আরো দুইটা সেজদা বাড়াইয়া চার রাকাত করি জোর বানাই। আল্লাহর জন্যই আরো এক রাকাত বাড়াইয়া দুই সেজদা দিছে। কি মনে করেন আল্লাহ খুশি? নামাজ হইব? এক রাকাত বাদ না সব বাদ? আল্লাহর আইন হইল দাঁড়াইয়া আবার কানে ধর, বেয়াদবি করলি কেন? নতুন ভাবে নিয়ত কর, নতুন ভাবে কানে ধইরা আবার বল আল্লাহু আকবার বলে নতুন ভাবে নামাজ পড়। কারণ নবীর আদর্শ ছাড়া নামাজ পড়লেই নামাজও ইবাদত হবে না। নবীর আদর্শ বাদ দিয়া রোজা রাখবা, রোজা হবে না। একজনে তিরিশ রোজা রমাজানে রাখতে রাখতে আবেগ বাইরে গেছে, কয় ঈদের দিনও রাখি, হবে সওয়াব?
নবীর আশেক দরুদের পাগল, চিন্তা করলো আমি নামাজের মধ্যে দাঁড়াইয়াই দরুদ পইরা নামাজটা শুরু করি, পরে আলহামদু সূরা পড়ি। হবে? বুঝেন ভালো করে। খানা তো আপনিও খান আমিও খাই, কিন্তু আপনি তো বাম হাতে খান, ভদ্র ভাত খায় ডান হাত দিয়া, লবণ নেয় বাম হাত দিয়া, আছে না? কেন নেয়? লবণে ময়লা লাগবে। রহমতের নবীর আদর্শ ছাড়া ইবাদত তো হবে না এবং দুনিয়াতে কোনো শান্তি বা সফলতাও আসবে না। ঘর থেকে বের হবেন ডান পা দিয়া, বাথরুমে আপনি যান আমিও যাই। নবী বলেন ইবাদত বানায় বাথরুমে যাও, বাম পা দিয়া ঢুকো, খালি পায়ে খালি মাথায় বাথরুমে যাইও না। কারণ বাথরুম হলো জিন শয়তানের আড্ডাখানা। খালি পায়ে খালি মাথায় বাথরুমে যাইবা না। ঢুকার আগে দোয়া পড়ো, পারি না বললে বিসমিল্লাহ পড়ে ঢুকো। বাথরুমে গিয়া বাম পায়ের উপরে ভর করে বসো, এরপরে হাঁটুর উপরে কাপড় উঠাইও না। দ্রুত আবার বের হও, ডান পা দিয়া বের হও। বের হয়ে এতটুকু দোয়া পড়ো, না পারলে শুধু আলহামদুলিল্লাহ পড়ো। বাথরুমে যেই সময়টা কাটাইছো সওয়াব হবে, ইবাদত হবে নবীর আদর্শ মানার কারণে। শুধু কি তাই, নগদ এক পুরস্কার। কি? অনেক মানুষ বাথরুমে গিয়া পইরা গিয়া পা ভাঙ্গে, বুক ছিদ্র হয়, মাথা ফেটে যায়। নবীর আদর্শ মেনে যদি বাথরুমে যাও, কোনদিন বাথরুমে দুর্ঘটনা হবে না। বাথরুমে তুমি ঢিলা কুলুক ব্যবহার করো, অন্তত যদি না থাকে টিস্যু ব্যবহার করো। কয়জনা আমগো হালাত খারাপ, আমনে গো কি কম। বাথরুমে যাই জুতা পাই না, টিস্যু পাই না, চিল্লায় আনা লাগে, এই জুতা দাও। বাথরুমের ভেতরে জুতা নাই কেন, টিস্যু নাই কেন? আর টিস্যু কি আপনি লইলে হবে? আপনার সন্তানেরও শেখানো লাগবে।
কারণ সন্তান আপনার জীবনের গাছের ফল। জীবনে গাছ লাগাইছেন কষ্ট করে, ফল খাওয়ার আশায় না। প্রত্যেকটা মা বাবার ফল সন্তান। ওই সন্তান আপনার ফল ওরে তৈরি করেন, ওর ফলের ঘ্রাণ দিয়ে যেন মানুষ শান্তি পায়। এমন বেয়াদব বানাবেন না যে সন্তানের কারণে মানুষ বদদোয়া করে কষ্ট পায়। ওই সন্তানটারে ভালো বানানোর জন্য মা বাবাকে ভালো হতে হবে। কারণ সন্তান মা বাবাকে দেখে দেখে শিখে, তুলনামূলক বাবার থেকে মাকে বেশি দেখে সন্তান। এজন্য মায়ের দাম বেশি। সন্তান মাকে ফলো করে বড় হয়। বাবায় ঘরে থাকে না, কাজে দৌড়ায়, সন্তান বেশি মাকে ফলো করে। এজন্য ইমাম গাজালি রাহমাতুল্লাহ আলাইহি বলেন, একটা সন্তানের জন্য প্রাথমিক সন্তানের শিক্ষিকা হলো প্রাথমিক শিক্ষিকা তার মা। মা সন্তানকে যা শিখায় সন্তান তাই শিখবে। দেখবেন যেই মা নামাজি, দেখবেন ওই বাচ্চাটা আজান হলে মা কাপড় টেনে মাথা ঢেকে নেয়। বাচ্চাও দেখবেন কয়েকদিন দেখে দেখে মায়ের কাপড় পইরে গেছে, মাথা ঢাকতে মনে নাই। বাচ্চা এবার নিজে আইসা মায়ের মাথার কাপড় টেনে দেয়। এরম মা পাইলে না শান্তি, মাই তো বান নাই, ঘরে নিছেন ডানা কাটা বড়ি। হাসেন আপনারা, ঘরে ডানা কাটা পরি নিছেন, নামাজ নাই, তেলাওয়াত নাই, চব্বিশটা ঘন্টা কবিরা গুনাহ কবিরা গুনাহ ঘরের মধ্যে চলতে থাকে। এরপরে কিছুদিন পরে বলে স্বামীকে, তোর মায়ের ডানা খারাপ, কেটে দাও। পরে বলে আমার শ্বশুর মিয়া, তোমার বাবার ডানাও খারাপ, কেটে দাও। ওই কুলের বলো তখন কয় কি করমু? কয় আলাদা বাসা ল। বউয়ের কথায় আলাদা বাসা লইয়া সেখানে যাইয়া বউ একদিক, ওই ছেলে আর একদিক। কিছুদিন পরে কয় তোমার ডানাও খারাপ, তোমার ডানা কেটে ফকির বানায়া হিজরত করলাম। এই হলো ডানা কাটা পরীর ফলাফল। আমি হাসির কথা বলি নাই, ধ্যান করে চিন্তা করলে চোখে পানি আসার কথা, আমি হাসির কথা বলি নাই।